সাবরুমের দমদমা সার্বজনীন দুর্গোৎসবকে কেন্দ্র করে খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। চৌঠা সেপ্টেম্বর সকাল সাড়ে আট ঘটিকায় থেকে দমদমায় খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসরও দমদমা সার্বজনীন দুর্গোৎসব কমিটি দুর্গাপূজা করতে যাচ্ছেন। এই বৎসর গোটা রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে পূজার বাজেট কম রেখেছেন। এই বৎসর কাল্পনিক মন্দির করবেন। দুর্গাপূজার দিনগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করবেন বলে জানান দমদমা সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির পক্ষ থেকে।
আজকে আমরা দমদমা সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে অন্যান্য বছরের ন্যায় আমরা খুঁটি পূজার আয়োজন করেছি। আজকে থেকেই আমাদের যে সার্বজনীন দুর্গাপূজা, এই পূজার গৃহ নির্মাণের কাজ, মা দুর্গার ঘর নির্মাণের কাজ আজ থেকে খুঁটি পোতার মাধ্যমে শুভ সূচনা হচ্ছে। এতদ উপলক্ষে আমরা অন্যান্য বছরের ন্যায় দুর্গা উৎসবে আমরা সামিল হতে যাচ্ছি। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই খুঁটি পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা অন্যান্য বছরের ন্যায় এবার যেহেতু একটা সারা ত্রিপুরা রাজ্যে একটা একটা প্রাকৃতিক দুর্যোগ, বন্যায় বহু মানুষ ঘরবাড়ি ছাড়া, গৃহ ছাড়া হয়েছেন, যার কারণে আমরা পূজাটা খুবই সীমিতভাবে আমরা যতটুকু সম্ভব আমরা চাঁদা আদায় করতে পারি সেটার উপর নির্ভর করেই আমরা পুজোর আয়োজন করছি, যা তারপরেও যাতে সার্বিক সুন্দর এবং সুশৃঙ্খল, যাতে সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এলাকার সুনাম অক্ষুণ্ণ রেখে আমরা এই পূজাটা শেষ করতে পারি, সেই দিকে আশা রেখে আমরা আয়োজন করতে চলেছি।
এবার বাজেট কত এবং পূজার থিম কি?
পূজার থিম নর্মালি হবে, কাল্পনিক মন্দির সেটা হবে। আর বাজেট আমরা করেছি ঠিক আছে, কিন্তু আমরা বন্যার কথা মাথায় রেখে আমরা যতটুকু সম্ভব করা যায় সুন্দর করতে চেষ্টা করব।
সার্বজনীন দুর্গা উৎসবকে কেন্দ্র করে আর কোনো কি সামাজিক কর্মসূচি?
সার্বজনীন দুর্গা উৎসবকে কেন্দ্র করে অন্যান্য বছরে নেই, এবার আমরা বিশেষ করে লোকাল শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা চার দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। এছাড়াও আমরা গরিব বন্যা কবলিত যারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন ওনাদের মধ্যে আমরা বস্ত্র বিতরণের বস্ত্র বিতরণের একটা সিদ্ধান্ত আমরা কমিটির পক্ষ থেকে নিয়েছি।
Thank you.